আমি দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে এই জায়গাটির কথা সবাই জানেন সবাই চেনেন আমি যখনই এই জায়গাতে আছি যে মুহূর্তে আছি একই সাথে বাংলাদেশের মানুষের ট্যাক্স পেয়ারদের টাকা খরচ করে দখলদার বাহিনী যে দখল করে বাংলাদেশের শাসন ক্ষমতা তার করায়ত্ত করেছে সেই ইউনুস এক বিশাল লট বহন নিয়ে এই মুহূর্তে ঠিক এই নিউ অবস্থান করছে আমি যেখানে আছি তার থেকে হয়তো বা এক পাঁচ মিনিট বা ছয় মিনিটের দূরত্ব যে কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে যেখানে এসে জানতে পারলাম যে ইউনুস বলা হচ্ছে একশো জনের লোকজন নিয়ে এসেছে আসলে তার এস এস এফ তার নিরাপত্তা বাহিনী এগুলো মিলে একশো জনের আরো অনেক উপরে হবে লেটসে একশো বিশ জন আচ্ছা আমি তর্কের খাতে ধরে নিলাম একশো চার আমি একশো বিশ গেলাম না আমার প্রশ্ন মানে প্রশ্নটা যে জায়গাতে করা উচিত সেটা হচ্ছে যে ইউনুস জাতিসংঘের একটা অধিবেশনে ভাষণ দেবে বড়জোর চার জন বা ছজন লেটসে দশ জনকে নিয়ে আনাটা হয়তো বা যুক্তিযুক্ত একশো চারজন লোকে নিয়ে এসে তাদের বিমান ভাড়া গ্র্যান্ড হায়াত গ্র্যান্ড হায়াতের মতো এত এক্সপেন্সিভ একটা হোটেলের প্রেসিডেন্সিয়াল স্যুট ভাড়া করা রুম ভাড়া করা তাদের যাতায়াত তাদের খাবার এর আগে জানেন যে ইংল্যান্ডে যেই চার পাঁচ দিনের জন্য গেছে সেখানে প্রায় তিন কোটি টাকা শুধুমাত্র হোটেলের বিল দিয়েছে এই ছাড়াও তার খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলে প্রায় সেই সফরে আমরা শুনেছি যে প্রায় দশ কোটি থেকে বারো কোটি টাকা খরচ হয়েছে তো যদি ওইখানে পাঁচ ছ জন বা দশ জন নিয়ে বারো কোটি টাকা খরচ হয় এখানে একশো চার জনকে নিয়ে কত টাকা খরচ হবে বিভিন্ন পত্রপত্রিকাতে বলছে সাতশো কোটি টাকা আমি যে হিসাবটা জানি না সেটা আমি বলবো না এখন এমন একটা যুগ যে গুগল করলেই বের হয়ে যেতে পারে যে একশো চারজন মানুষ বিমান ভাড়া এখানে থাকবে থাকা খাওয়া চলাফেরা এবং গ্র্যান্ড হায়া হোটেলে সে আছে আমার প্রশ্ন হচ্ছে যে ইউনুস কি কোনো নির্বাচিত কেউ যে কোনো কন্ট্রাক্ট সাইন করতে এসেছে কোনো একটা বড় বড় ডেলিগেশন টিমের সাথে তার দেখা হবে অমুক রাষ্ট্রপতির সাথে দেখা হবে অমুক কন্ট্রাক্ট সাইন হবে বা ব্যবসায়ীদের দল নিয়ে এসেছে এনেছে কাকে এনেছে হচ্ছে আপনার বিএনপির মহাসচিবকে এনেছে তার সাথে এনেছে এনসিপির যেই এর নামও ঠিক মতো আমি জানি না আটটা পর্যন্ত জানি তারপরে আরো কয়েকটা দলের কয়েকজনকে জামাতের কে নিয়ে এসেছে এরকম নিয়ে এসেছে আমি সেই সব প্রসঙ্গে আসছি মির্জা ফখরুল ইসলাম কিভাবে তার মানে অপমান করা হয়েছে এবং কিভাবে বিএনপির মধ্যে ভাঙন তৈরি হয়েছে সেটা আমি আসবো তার আগে আমার এই প্রশ্নের উত্তর জানা দরকার সাধারণ মানুষের মতোই আমি এই দেশের ট্যাক্স পেয়ার হিসেবে বাংলাদেশের একজন ট্যাক্স পেয়ার হিসেবে আমি এটা জানতে চাই যে একশো চারজন লট বহর নিয়ে বাংলাদেশের মানুষের এই টাকা খরচ করবার কারণটা কি কথায় কথায় বলা হতো মাননীয় প্রধানমন্ত্রীর সময় যে মাননীয় প্রধানমন্ত্রী নাকি অনেক মানুষকে নিয়ে যে একটা নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি যখন যেতেন তখন ব্যবসায়ী দলের বিভিন্ন লোকজন যেতেন বিভিন্ন রকমের কন্ট্রাক্ট সাইন হতো ফলে সেগমেন্ট ভাগ করে করে মানুষ যখানে আসত সেইটাকে সমালোচনা করত যারা এই আসিফ নজরুল সেই আসিফ নজরুল এই ইউনুসের এই লট বহরে সে যোগ দিয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এই একশো জনের এই নিউ ইয়র্কে কাজটা কি এই যে তাসনিম যারা এই যে আক্তার হোসেন এই আবু তাহের এদের কাজ কি এই পলিটিক্যাল পার্টির নেতাদের ইউনুসের সাথে কাজটা কি এই প্রশ্নের উত্তর আপনারা খুঁজবেন আমি এই প্রশ্নটা আপনাদেরকে বলতে চাই এবং এটা উত্থাপনও করছি এই প্রশ্নের উত্তর পাওয়া প্রয়োজন সেকেন্ড যে বিষয়টাতে আমি আসবো সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পরে বাংলাদেশে যদি সেকেন্ড বড় দল ধরা হয় লার্জেস্ট দল ধরা হয় সেটা বিএনপি বিএনপি এই দেউলিয়াপনাতে কবে থেকে ভুগছে যে আনরেজিস্টার্ড পার্টির নেতাদের সাথে সেখানে আসছে ছবি তুলছে কি পাওয়ার আশায় আমাদের কাছে একটা অসমর্থিত সূত্র বলছে যে তারেক রহমানের ব্যাপারে যেহেতু আমেরিকার একটা মাইনাসের একটা পরিকল্পনা আছে সেখানে করার বড় ধরনের আলোচনা অন্তরমহলে চলছে এবং এই কথাটা যে খুবই জোরে সোরে এই নিউ ইয়র্কে শোনা যাচ্ছে তা না আমি বিভিন্ন কূটনৈতিক পাড়াতে বিভিন্ন মানুষের মাধ্যমে এই সংবাদটা পেয়েছি যেখানে মির্জা ফখরুলকে ঘিরেই এখন বিএনপি এক ধরনের স্বপ্ন দেখছে যে মির্জা ফখরুল হয়তো পরবর্তী প্রধানমন্ত্রী হবে তারা কেউ সাথে হয়তো বা মির্জা ফখরুল জানি না এই বিষয়ে কি কথা হয়েছে জানি কিনা বাট এই দলের ভিতরে এক ধরনের রেশারেশি এবং সমর্থকদের মধ্যে এক ধরনের হতাশা রয়েছে যে বিএনপির মধ্যেও কি কোনো ধরনের মির্জা ফর আছে কিনা আমার প্রশ্ন হলো যে মিডিয়া ফখরুলকে আমরা কেউ সজ্জন ব্যক্তি হিসেবে জানি তিনি ইউনুসের এই চালে পাড়া দিয়েছেন এবং আপনারা জানেন যে প্রথম দিন সাধারণ মানুষরা যেভাবে এদের দিকে ডিম ছুড়ে মেরেছে সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী থেকে সাধারণ মানুষও সেখানে বেশি উপস্থিত ছিল এবং আগামীকাল ছাব্বিশ তারিখে যেই জাতিসংঘের সামনে যে এই ভাষণটা হবে ভাষণটা দেওয়া হবে বা যেখানে সেখানে প্রায় দশ পনেরো হাজার লোক জড়ো হওয়ার একটা সম্ভাবনা আছে আমার কথা হচ্ছে যে ইউনুসের প্রতি সাধারণ মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ রাগ ক্রোধ সেইটাকে ইউনুস করেছে কি ভাগ করে দেওয়ার জন্য বিএনপির মধ্যে এবং অন্যান্য পার্টিগুলোর মধ্যে বা অন্যান্য অর্থাৎ তাকে যাতে এককভাবে ডিম খেতে না হয় তাকে যাতে ক্রোধের শিকার না হতে হয় তাই বিএনপিকে সঙ্গী করেছে যেহেতু বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ দল আমি এই সবগুলো প্রশ্নেরই আসলে জবাব চাই যে এই একশো চারজন এই নিউ ইয়র্কে কি করছে বিএনপির মতো একটা রেজিস্টার্ড পার্টির দলের নেতা আনরেজিস্টার্ড পার্টির লোকজনদের সাথে কি করছে এবং কে বিএনপির প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এখন পর্যন্ত উপনীত হয়েছে আজকের এই ভিডিওটি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য এখন বাংলাদেশে যারা ক্ষমতায় আছেন এমনকি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা শেখ হাসিনাকে গালি দেওয়া তাকে ছোট করা এবং তাকে নিয়ে কটুক্তি করাটাকে একটা স্টাইল হিসেবে মনে করছেন এমনকি দলের আওয়ামী অনেক বড় বড় লোক একান্তে যখন এই বাংলাদেশে আছেন বাইরে আছেন বলার চেষ্টা করছেন যে শেষের দিকে তিনি এটা হয়ে গেছিলেন ওটা হয়ে গেছিলেন তার মধ্যে কোনো মানবতা ছিল না ভদ্রতা ছিল না তিনি সবসময় খুব দেখে বলা হয় জেদে ছিলেন আরো অনেক নেতিবাচক কথা যেগুলো যেহেতু আমি পাবলিকলি বলছি যারা শেখ হাসিনা খুব ভালোবাসেন শ্রদ্ধা করেন তাদের জন্য একটা খুব অবমাননাকর হতে পারে কষ্ট হতে পারে এই জন্য আমি খুব সতর্কভাবে কথা বলার চেষ্টা করব। আর এখানে আমি নির্মহ ভাবে কিছু কথা বলব শেখ হাসিনার জন্যে একজন বাইরের মানুষ হিসেবে বা একজন রাজনৈতিক বিশ্লেষক মানে আমার যে বয়স আমার যতটুকু আমি জানি এবং আমি যতটুক এই মুহূর্তে তাকে দেখছি ততটুকুই বলবো তিনি যখন ছিলেন আমি সমালোচনা করেছি শালীনতা সহকারে সমালোচনা করেছি কম পেয়েছি কাজে আমি বিএনপির কৃতজ্ঞ এবং আমি যতটুকু এই যে কাজ করতে পারছি কারো কিছু উপকার হোক বা না হোক কিন্তু আমি যে বক্তব্য দিচ্ছি হয়তো অনেকের ভালো লাগছে প্রতি মাসে আমার এই ইউটিউব চ্যানেলে অন অ্যাভারেজে এক কোটি লোক শুধুমাত্র আমার চ্যানেলে দেখছে গত এক বছর ধরে প্রতি মাসে এক কোটি লোক দেখছে তো তারা তো এমনি এমনি দেখতেন না আবার শত শত মানে তরুণ যারা ইউটিউবার আছে আমার ক্লিপগুলো তারা ইউটিউবে তাদের চ্যানেলে ফেসবুকে তারা যাকে বলা হয় কপি করছেন আমি এগুলো নিয়ে কখনো বাধা দেই নি ঠিক আছে করুক এবং কিছু কিছু দেখা যাচ্ছে যে আমার ভিডিওতে আমার চ্যানেলে যা মানে ভিউ হয় তার অনেক অনেক বেশি হলে তারা খুব অ্যাট্রাক্টিভ থামনেল এবং যাকে বলা হয় হেডলাইন দিয়ে থাকেন এরপর এই একই ভিডিওতে যে ভিডিওগুলো আমি ডেইলি করি ডেইলি আমি তিনটা করে ভিডিও দেই অলমোস্ট প্রায় সব ভিডিওগুলোই অনেকগুলো পত্রপত্রিকা সেগুলো নিয়মিত ছাপায় এবং এগুলোর বক্তব্য ফটো কার্ড হিসেবে ব্যবহৃত হয় এই জিনিসগুলো আমি দেখি আর দেখার কারণে আমি যে কোনো কথা বলার ব্যাপারে সতর্কতা অবলম্বন করি যে আমার একটা দায়িত্ব রয়েছে কর্তব্য রয়েছে দেশের প্রতি জাতির প্রতি দলের প্রতি এবং অন্ধ না হয়ে এখন আমি যদি চিন্তা করি যে না আমাকে তারক রহমান সাহেবকে তেল মারতেই হবে বিএনপি মনোনয়ন পেতেই হবে তখন তো আমি কথা বলতে পারবো না আমাকে অন্য সবার মতো কথা বলতে হবে আমি যদি মনে করি যে আওয়ামী লীগের মতো একটা দল যদি আগামীতে ক্ষমতা আসে আমাকে একটা ডলা দেবে বা আম্লিগের মতো একটা দল যদি ভবিষ্যতে ক্ষমতা আসে আমি আবার সেই দলে ফিরে যাব মন্ত্রী হবে এমপি হব আসলে এই যে এখন আজকে যে কথাগুলো বলছি সেই কথাগুলো বলা যাবে না দায়িত্ব এবং কর্তব্য থেকে বলছি আমার নিজের যে ব্যক্তিগত অভ্যাস চরিত্র আমি সাধারণত একটা মানুষ যখন খুব দুর্বল অবস্থানে থাকে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি যদি তিনি আমার শত্রুও হন আর একজন মানুষ যখন শক্তিশালী সাহেব থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নানার অন্তত এক ডজন সিনিয়র নেতৃবৃন্দ আমরা প্রায় ক্লোজ ডোরে দুই ঘন্টা আড়াই ঘন্টা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম তো সেখানে একেবারে সবার সামনে তরুণদের মধ্যে আমি ছিলাম ছিল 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 তারপরে সম্ভবত নাজমা ছিলেন তো তার মধ্যে বেখের মতো বলে ফেললাম এটা দর্শের জন্য বলেছি কিন্তু যেই মুহূর্তে তিনি ক্ষমতায় এসছেন তার কাছে আমার কোনো স্বার্থ এক্সপেক্টেশন বা প্রয়োজন এটা কখনই যেভাবে আমার অতীতে শেখ হাসিনা কাছে আমার হয়নি দরকার পড়েনি আমি এমপি কি করেছি যে কটা বেতন পেয়েছি ভাতা পেয়েছি ওটা দিয়ে চলেছি কিন্তু কোনো একটা সরকারি কর্ম করা কন্ট্রাক্টারি পাওয়া একটা সুযোগ সুবিধা পাওয়া এ কথা আমার মাথায় কোনো আসেওনি আসবেও না ইনশাল্লাহ তো যা হোক যার জন্য কথা বলতে পেরেছি এবং কথা বলে যাচ্ছি এখন শেখা সিংহ যেহেতু খুব একটা সেন্সিটিভ জায়গাতে আছেন কাজেই তাকে নিয়ে কোনো কথা বলতে আমি খুবই সতর্কতা হব যেন তিনি কষ্ট না পান আমার প্রথম বক্তব্য হলো যে তিনি এখন যে কাণ্ডগুলো করছেন বা কর্মগুলো করছেন চিন্তাগুলো করছেন এখানে আমি বিনয়ের সাথে বলতে চাই যে এই জিনিসগুলো দেশের জন্য তার জন্য সুবিধাজনক মাও হতে পারে এর কারণটা হলো যে আপনি দেখুন যে একের পর এক ঝরিকা মিছিল হচ্ছে এবং সারা বাংলাদেশে প্রচণ্ডভাবে ধড়পাকড় হচ্ছে এটা উনি দিল্লিতে বসে বাবুনার যারা আপনজন কলকাতাতে আছেন ইংল্যান্ডে আছেন তারা এই বেদনা আওয়ামী লীগের নেতাকর্মীদের এই বেদনা বুঝতে পারবেন না ওখান থেকে হয়তো বলা হচ্ছে মিছিল হচ্ছে দশজন বারো জন পঞ্চাশ জন একশো জনের একটা মিছিল হচ্ছে ঝটিকা হচ্ছে তারপর ধীরে ধীরে স্লো হচ্ছে একশো জনের মিছিলকে এক হাজার বলা হচ্ছে দুশো জনের মিছিলকে পাঁচ হাজার বলা হচ্ছে এটা প্রফা কিন্তু বাস্তবতা হলো যে মিছিলগুলো যেভাবে শহরে থাকি আমি এগুলো সব ফেসবুকে দেখি যে মিছিল হচ্ছে কিন্তু আমি এখন পর্যন্ত প্রচন্ড আমি ঘোরাফেরা করি ঢাকা শহরে আমার চোখে আমি গত এক সপ্তাহে যেমন বড় বড় দুটো মিছিল হয়েছে এই জন্য এটা বলা আর কি একটা মিছিল হয়েছে গুলিস্থানে আর একটা মিছিল হয়েছে ফার্মগেটে ফার্মগেট থেকে খামার বাড়ি হয়ে সংসদ ভবনের দিকে বেশ বড় মিছিল হয়েছে তো এই দুটো মিছিল নিয়ে সরকারের যে প্রতিক্রিয়া এর প্রেক্ষিতে সরকার বেশ কয়েকজন বড় বড় নেতাকে ধরেছেন এই মুহূর্তে যারা সরকারের জন্য মানে আওয়ামী লীগের জন্য খুবই একটা আশ্রয় ছিল যেমন পটুয়াখালী পৌরসভার মেয়র মহিরুদ্দিন তাকে ধরেছে ও কিন্তু নিরাপদে পালিয়েছিল তার টাকা আছে সাংগঠনিক ক্ষমতা আছে এবং সে স্বতন্ত্র ইলেকশন করে কিন্তু পাশ করেছিল আওয়ামী লীগ সে করে এটা সে কিন্তু প্রার্থী ছিল না এবং পটুয়াখালীতে কিন্তু আজাদ মহিউদ্দিন ওদের একটা যাকে বলে ওর বড় ভাই মহিউদ্দিন আর ও মহিউদ্দিন ওরা কন্ট্রাক্টারি করে মূলত আর বড় ভাই আজাদ এদের একটা সর্বদলীয় গ্রহণযোগ্যতা আছে এবং তারা আওয়ামী ধীরে সুস্থে নিরাপদ থাকলে অনেক উপকার করে সেই কবির ধরা পড়েছে ধরা পড়েছে এখন বক্তব্যটা হলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কথা বলছেন সেই কথা বলতে গিয়ে তিনি বিদেশের মাটিতে যারা আছেন তাদের সাথে কথা বলেন যত কথা বলে সেটা ভাইরাল হয়ে অসুবিধা নেই বাংলাদেশের মধ্যে যারা আছেন এই প্রযুক্তি তো মেজর শেখ হাসিনার জামানাতে ইম্পোর্ট করেছেন যে আপনি ভাইবার টুইটার এনি সোশ্যাল মাধ্যম লিঙ্কড ফেসবুক মানে যেভাবে আপনি কথা বলেন না কেন যে মাধ্যমে কথা বলেন না কেন বাংলাদেশে এখন সেই প্রযুক্তি সরকারের কাছে রাষ্ট্রের কাছে আছে উইদিন ফিউ মিনিট অল্প কয়েক মিনিটস মধ্যেই আপনার লোকেশনটা কিন্তু ট্র্যাক করে ফেলা যাচ্ছে এক দুই নম্বর হলো যে যারা পরিচিত লোকজন রয়েছেন কৌশলগত যাদের গুরুত্ব রয়েছে তারা কেন এই ধরনের বৈঠকে আসবেন এবং কথা বলবেন যারা বাংলাদেশে আছেন এটা তো একটা যেকোনো লোক বুঝতে পারে যে কোনো লোক বুঝতে পারে এই সমস্ত লোকের সাথে সাধারণত অন্যান্য ক্ষেত্রে যারা গেরিলা আমি দেখেছি বিভিন্ন যে যারা গেরিলা যুদ্ধ করে খুব সফল জীবনে তারা সরাসরি হয়েছেন কারোর সাথে কথা বলেন এখন শেখ হাসিনা যদি কবিরের সাথে কথা বলার দরকার ছিল তাহলে দেখা গেল যে একজন অখ্যাত লোকের টেলিফোনে তিনি কথা বলতে পারতেন বা তার লোক কথা বলতে পারতেন এগুলো ভায়া মিডিয়া তিনটা ভায়া মিডিয়া কথা হয় এদের অনেকগুলো সাংকেতিক ভাষা থাকে যেমন আপনি দেখেন জামাত তো জামাতকে ধরতে পারেন নাই কেন এর কারণ জামাত নিজস্ব একটা নেটওয়ার্ক সিস্টেম তারা গড়ে উঠেছিল তারপরে কিন্তু জামাতকে ধরা হতো দ্বিতীয়ত হলো জামাত যে ভাষাগুলো ব্যবহার করার হতো সাংকেতিক ভাষা তো সেই সাংকেতিক ভাষার কারণে কি হলো জামাতের যারা শিশু নেতৃবৃন্দ কৌশলগত যারা অপারেশনাল নেতৃবৃন্দ ছিল তাদের একজনকেও কিন্তু আমলিক ধরতে পারেনি এবং এখনো পর্যন্ত মানে পঁচিশ বছরের পরিকল্পনা করতে হবে অতীত যা বলে সেটা হলো আপনি বোঝার চেষ্টা করুন একবার বড় বৃক্ষ যদি পড়ে যায় সহসা সেখান থেকে ফিরে আসে না যদি আপনি ফিরে আসার ইতিহাস ধরেন বেনুজির আসার ইতিহাস আর নওয়াজ শরীফের ফিরে আসার ইতিহাস এই দুটোকে আপনি যাকে বলা হয় কগনি নিতে পারেন তারা রাতারাতি বিশ্বের পাঁচ বছরের মধ্যে ফিরে আসেনি এবং এখনো পর্যন্ত নওয়াজ শরীফ দাঁড়াতে পারেনি বেনুজির ভুট্টো ফিরে এসেছেন কিন্তু মারা গেছেন তো এই বিষয়গুলো রাখতে রাখতে হবে হবে তারা যদি মনে করে যে এক বছরের মধ্যে ছয় মাসের মধ্যে দুই বছরের মধ্যে মানে তারা ফিরে আসবে বা তারা এই কাজগুলো করবে ক্ষমতা দখল করে ফেলবে এটা দিবার স্বপ্ন প্রচন্ড দিবার স্বপ্ন ইতিহাসে কখনো এই ঘটনাগুলো ঘটেনি আপনি খুব একটা চা গরম চা যদি খেতে যান খেতে যান সঙ্গে সঙ্গে মুখ খুলে যাবে আর এখন যদি ধরেন ভারতও যদি সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক করে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসায় দেয় এই প্রশাসন ওপর চালিয়ে দেয় বড়জোর তিরিশ দিন বড়জোর তিরিশ দিন তিনি টিকতে পারবেন আর একটা পাল্টাকু হয়ে যাবে এটা হলো বাস্তবতা এই জন্য হয় কি যে ক্ষত তৈরি হয়েছে সেই ক্ষতটা দূর করার জন্য ধীরে ধীরে এগুতে হবে এবং আওয়ামী লীগের মধ্যে যে সমস্যাগুলো নেতৃত্ব সংকট এবং যারা পচে গেছে দুর্নীতি করেছে পালিয়ে গেছে মানে হস্তিন যারা পালিয়ে গেছে এবং শেখ হাসিনা ধরেন যে কোনো একটা ব্যাপার আমি তাকে বাদ দিলাম তিনি যেতে বাধ্য হয়েছেন তাকে হেলিকপ্টারে তুলে দেওয়া হয়েছে কিন্তু যারা স্বেচ্ছায় পনেরো দিন আগে চলে গেছে কিংবা পনেরো দিন পরে যারা চলে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশে থাকার মতো যাদের সামর্থ্য ছিল আর বিদেশে গিয়ে এই লোকগুলো বাংলাদেশে এসে দল চালাবে আবার নেতৃত্ব প্রতিষ্ঠা করবে আওয়ামী লীগের রাজনীতির জন্য ইফেক্টিভ হবে এটা শুয়ের পিছন দিয়ে উড় ঢোকার মতো তখনই কিন্তু দেখা যাচ্ছে যে এখন এই সময়টাতে আমরা যারা আছি রাজনীতি করছি আমরা যে সবাই খুব মহামানব আর একজন যে অল্প মানব তা নয় মনে হলেছে আমাদের মধ্যে উনিশ বিশ পার্থক্য নিজেকে খুব বড় মনার করার কোনো কারণ নেই ছোট মনে করার কারণ নেই বলে এখানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বা শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তাদের মধ্যে যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব যেটা ছিল এটা আমাদের বাংলাদেশকে কিন্তু সর্বনাশ করেছে এর কারণ হলো তারা একে অপরকে সুপ্রিয়ার ভাবতেন বেগম জিয়া কি কারণে নিজেকে সুপ্রিয়ার ভাবতেন তিনি বলা বলতে পারবেন শেখ হাসিনা কি কারণে নিজেদেরকে সুপ্রিয়ার ভাবতেন সেটা তিনি বলতে পারবেন কিন্তু প্রকৃতির যে আইন সেটা হলো প্রকৃতি সাধারণত সমপর্যায়ের পর্যায়ের সম ক্যারেক্টারিস্টিক্স মানুষজন একসাথে পৃথিবীতে পাঠায় রবীন্দ্রনাথ যখন আসছে নজরুল তখনই আসছে মধুসূদন দত্ত তখন আসছে রামমোহন রায় তখন আসছে রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখন একসাথে আসছে সমসাময়িক আবার এখন যে দেখেন যে যারা আসছে সমাজে মন্দ দিক চিন্তা করে ভালো দিক চিন্তা করে সব একসাথে ইকুয়াল পর্যায়ের এর মধ্যে কেউ যে খুব মহামানব খুব বড় আমাকে সেটা মনে হচ্ছে না তার রাজনীতিতে যখন ইগো যে ক্ষমতা থাকে এখন যারা ক্ষমতা আছে তারা যদি মনে করে তারাই শ্রেষ্ঠ তারা আওয়ামী লীগের সে একশো গুণ শ্রেষ্ঠ নট লাইক দ্যাট তারা আওয়ামী লীগের খারাপ এত খারাপ যে দেখেন এক বছরের মধ্যে তারা কি সর্বনাশ করে ফেলেছে ইকোনমির তারা দুর্নীতিতে কি কাজ করে ফেলেছে বিএনপি যদি লোকজন মনে করত যে ও মাই গড আমরা দ্বিতীয়বার দ্বিতীয়বার ক্ষমতা আসলে আর কখনো আমরা খারাপ কাজ করবো না কিন্তু দেখেন এক বছরের মধ্যে তারা আওয়ামী যা করেছে তার খারাপ কাজ করেছে আবার আওয়ামী লীগ যদি বাংলাদেশে আসে কোনো পরিবর্তন হবে না ঠিক সেম কাজই করবে যেটা বিএনপি এখন করছে সেম কাজ করবে কাজে এখানে আবেগ হওয়ার দরকার এখানে যদি প্রকৃতির আইন সাবেক প্রধানমন্ত্রী মানেন তাহলে তিনি বুঝতে পারবেন যে তাকে একটা পঞ্চবার্ষিক পরিকল্পনা করতে হবে পঁচিশ বছর একটা পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনা কি যদি এক বছরের মধ্যে ঘটে যায় আলহামদুলিল্লাহ তার জন্য পাঁচ বছরের মধ্যে ঘটে যায় ভালো না হলে পঁচিশ বছর যদি ঘটে তিনি কতদিন থাকবেন তার সন্তান কতদিন থাকবেন তার জেনারেশন কতদিন থাকবে কিভাবে চলবে এই বিষয়গুলো চিন্তা করলে তার কষ্টটা লাঘব হবে দুই নম্বর হলো যে এখন আধুনিক বিশ্বে এই গতা হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে যে ধরেন অপদস্থ করা হচ্ছে এইটা যদি আরো বছর খানিক চলতে থাকে বিশ্বাস করেন এখন বিএনপির যে লোকগুলো যাদের মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে সাহস নষ্ট করেছে গেছে করেছে ঠিক সেম জিনিসটা আওয়ামী লীগের নেতা কর্মীদের করে ফেলা হবে এদের কারো সাহস থাকবে না শক্তি থাকবে না সামর্থ্য থাকবে না দরিদ্র হয়ে যাবে ইতিমধ্যে যারা ধরেন টাকা পয়সা চুরি চামারি করেছিল যারা নিয়ে গেছে তারা তো গেছি বাংলাদেশে তাদের অনেকের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে অনেকের সম্পত্তি বেদখল হয়ে গেছে এবং একজনের অ্যাকাউন্টে তিনশো কোটি টাকা ফ্রিজ করে দেওয়া হয়েছে অর্থাৎ তিনশো কোটি টাকার মালিক একজন লোক আমাকে টেলিফোন করে বললেন যে তিনি যেখানে পালিয়ে আছেন এই পালিয়ে থাকতে তার প্রতি মাসে এক লাখ টাকা লাগে আর সে এক লাখ টাকা হালত করার মতো অবস্থা নাই তার টাকা নাই তিনি বিভিন্ন লোকের কাছে প্রতি মাসে দশ হাজার টাকা করে নিয়ে এই এক লাখ টাকা তিনি যেখানে পালিয়ে আছেন তিনি খরচ করছেন তার চারটে গাড়ি পাঁচটা গাড়ি সব বিক্রি করে দিয়ে রাস্তার ফকির হয়ে গেছে তো এটা হলো রিয়ালিটি এটা যদি শেখ হাসিনা বুঝেন যে অবস্থা কি হচ্ছে একজন ধরেন দিল্লি থেকে বা ওখান থেকে কিছু টাকা পাঠিয়ে দেওয়া হলো একটা মিছিল করা হলো তারপরে শেষে পত্রপত্রিকা আসলো মানে ইউটিউবে আসলো এটা আসলে এই মুহূর্তে মানে উপকারের চাইতে ক্ষতি করছে দলের বেশি ভীষণ রকম আর দ্বিতীয়ত দলের যারা সত্যিকার অর্থে ইফেক্টিভ দেশে এবং দেশের বাইরে তাদেরকে ফ্রন্টলাইনে আনাটা আমার কাছে বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে না আর যাদের কারণে এই দল মানে বিরক্তির শিকার হয়েছে আপনি মানে যারা দুর্নীতি করেছে পালিয়ে গেছে বিরক্তির সৃষ্টি হয়েছে বিশ্বাস করেন এখানে মানে যারা জয়ের বন্ধু পরিচালিত জয়ের আপন জন পরিচালিত তাদের কারোরই সংগঠনের মধ্যে দেশের মধ্যে এবং রাজনীতিতে একটা বিন্দু বসানোর মতো ডট বসানোর মতো অবস্থা নেই তো যে ভুলটি ক্ষমতায় থাকতে বোঝা যায়নি এখনো যদি সেই বক্তব্য সামনে আসে অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য প্রচার করছে মোহাম্মদ আরাফাত এর সেটা আত্মপ্রবঞ্চনা আর হতে পারে না এখনো যদি বের করে সামনের সারিতে নেতা বানানো হয় সাহারিয়ার কে সামনে সারিতে নেতা বানানো হয় এর কারণ এই মানুষগুলো ছিলেন মানে সজীব কাছের মানুষ এখনো যদি করা হয় তাহলে বুঝতে পারেন যে আওয়ামী লীগের নেতা কর্মীদের কপালে কি দুর্ভোগ আছে কিংবা শেখ হাসিনা যারা একান্ত কাছের মানুষ ছিলেন ডক্টর এস ইমাম মশিউর রহমান কিংবা ধরুন অন্যান্য যারা ছিলেন উনি এই যে আমলাতন্ত্রের সিভিল সার্ভিসের আবু নাসের মোহাম্মদ কামাল থেকে শুরু করে পুলিশের যে সমস্ত লোকজনকে তিনি প্রমোট করেছিলেন দেখেন সেই মানুষগুলো যা আবার সামনে আসে রাজনীতিতে যে মানুষগুলো খুব বদনাম কাপে আছে এখন তারা হয়তো মোহাম্মদপুরে একজন একটা মিছিল করছে একজন দুটো বোমা মারছে বিদেশে গিয়ে হয়তো হঠাৎ করে একটা ঝটিকা মিছিল করাচ্ছে আর এটা যদি আওয়ামী লীগ মনে করে এটা খুব কাজ হচ্ছে নট লাইক দ্যাট এখন বিশ্বাস করেন যে কাজগুলো দরকার মানুষের মনোজগতে একটা বিল্ডিং দরকার ন্যারেটিভ তৈরি করা দরকার বুদ্ধি বৃত্তিক কেন্দ্রে যেমন মাসুদ কামাল একজন আনিস আলমগীর তুষার আবদুল্লাহ তো শোনা আবন্নত সার মানে এই মানুষগুলো যে ন্যারেটিভ গুলো তৈরি করছে যে শক্তিগুলো তৈরি করছে এটা এক হাজার বোমা মানে ওনাদের এক একটা বক্তব্য এক হাজার বোমার সে শক্তিশালী এই জিনিসগুলো দিল্লি থেকে আমেরিকা থেকে ইংল্যান্ড থেকে এই বুদ্ধিবৃত্তিক জায়গাগুলো যদি হতো জিনিসটা নর্মাল হতো এবং আউনিগোজেন